সাখাওয়াত এইচ মেমোরিয়াল নার্সিং কলেজ আধুনিক স্থাপত্যশৈলী, মনোরম পরিবেশ ও মানসম্মত শিক্ষাদানের এক বিশ্বস্ত প্ল্যাটফর্ম। ২০১৫ সালে এই প্রতিষ্ঠানটি সিরাজগঞ্জ রোড গোল চত্বর, হাটিকুমরুল এলাকায় প্রতিষ্ঠিত হলেও ইন্টারচেঞ্জ নির্মাণের ফলে বর্তমানে প্রতিষ্ঠানটি সিরাজগঞ্জ শহরের নিকটবর্তী শিয়ালকোল মনসুর আলী মেডিকেল কলেজের বিপরীত পাশে ১৪০% নিজস্ব জায়গার উপর পরিচালিত হচ্ছে। একঝাঁক দক্ষ তরুণ মেধাবী শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী দ্বারা প্রতিষ্ঠানটি সুনামের সাথেই পরিচালিত হয়ে আসছে।
৩০ জন স্নাতকোত্তর অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রতিনিয়ত শিক্ষার্থীদেরকে শিক্ষা প্রদান করা হচ্ছে। মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাসে পাঠদান করা হয়। এছাড়া কারিকুলাম ও সিলেবাস অনুযায়ী শতভাগ ক্লাস নিশ্চিত করা হয়। শিক্ষক, কর্মকর্তা, শিক্ষার্থীদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ও বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণই এই প্রতিষ্ঠানের সফলতার অন্যতম চাবিকাঠি। নিজস্ব ল্যাবরেটরিতে fundamental of nursing, microbiology, anatomy and physiology, ICT, food and nutrition, lab research cell ইত্যাদি ল্যাবরেটরিগুলোতে শিক্ষার্থীদেরকে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দেওয়া হয়।
মানসম্মত শিক্ষাদানের পাশাপাশি community health visit, school health program, mental health program, food fair, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষা সফর, বিভিন্ন দিবস উদযাপন করা হয়।
প্রতিষ্ঠানে বিভিন্ন অনুষ্ঠানে জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন স্তরের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আগমনে মুখরিত হয়ে ওঠে সাখাওয়াত এইচ মেমোরিয়াল নার্সিং কলেজ। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাবার্ষিকী, নবীনবরণ, বিদায় অনুষ্ঠান, র্যাগ ডে সহ বিভিন্ন ধরনের প্রোগ্রামে শিক্ষক, শিক্ষার্থী, সরকারি, বেসরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের এক মহামিলন মেলা ও উৎসবে পরিণত হয়।
২০২৪-২৫ শিক্ষাবর্ষে বিএসসি ইন নার্সিং বেসিক ৪ বছর মেয়াদী নবম ব্যাচে, diploma in nursing science and midwifery ৩ বছর মেয়াদী দশম ব্যাচে ভর্তি চলছে। সরকারি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণপূর্বক পাস মার্ক প্রাপ্ত আগ্রহী প্রার্থীরা সরাসরি বা ওয়েবসাইট থেকে ফর্ম সংগ্রহ করে আবেদন করতে পারবেন। এই প্রতিষ্ঠানের নিজস্ব ভবনে হোস্টেলের সুব্যবস্থা রয়েছে।
যমুনা বিধৌত সিরাজগঞ্জের চৌহালির কৃতি সন্তান মোহাম্মদ নজরুল ইসলাম তার পিতা সাখাওয়াত হোসেনকে স্মৃতি করে রাখার জন্য সিরাজগঞ্জের চিকিৎসা সেবার মান উন্নত করতেই এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছেন। তার স্বপ্ন জীবনের শেষ দিন পর্যন্ত সিরাজগঞ্জ তথা বাংলাদেশের চিকিৎসা অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা। বাংলাদেশের চিকিৎসা ও শিক্ষাক্ষেত্রে অন্যতম পথিকৃৎ সিরাজগঞ্জের সাখাওয়াত এইচ মেমোরিয়াল নার্সিং কলেজ ও হাসপাতালের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।